খুব ছোটোবেলাতেই বাবাকে হারিয়েছিলাম। সৃজাকে দেখে বুঝতে পারি যে বাবা আর মেয়ের সম্পর্কটা কেমন। এখন ভুলেই গেছি অবশ্য বাবার সাথে আমার কেমন সম্পর্ক ছিল, যেহেতু অনেক ছোট ছিলাম। মানে সৃজাকে আর ওর বাবাকে দেখে বুঝি যে বাবা আর মেয়ের সম্পর্কটা কতটা মধুর আর কতটা মিষ্টি। সৃজা ওর বাবাকে ছাড়া কিছুই বোঝে না, তেমনি ওর বাবাও মানে সৃজাকে ছাড়া কিচ্ছু বোঝে না। দুজন দুজনের মানে পরিপূরক, মানে দুজন দুজনকে ছাড়া একদমই থাকতে পারে না।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি আজকে হচ্ছে বিধাননগরে মিরামার রিসোর্টে একটা রিসেপশন পার্টি আছে, তো ওটাই অ্যাটেন্ড করতে এসেছি। আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই মানে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তো তার জন্য তোমাদেরকে আর বাড়িতে দেখাতে পাইনি, ডাইরেক্ট একদম রিসোর্টে এসে তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
সৃজা ওর পাপাকে পেলে ওর যেন আর কিছুই লাগে না, পাপার হাত ধরেই ও ঢুকছে। তো আমি ওইদিকে যাচ্ছি হচ্ছে মানে ভেতরে ঢুকছি, এখন যাচ্ছি হচ্ছে ওই রিসেপশানটা অ্যাটেন্ড করার জন্য। তো তোমাদেরকে বাড়িতে আর দেখাতে পারিনি, আগে তো বললাম আমরা হঠাৎ করেই মানে আমাদের কোনো প্ল্যান ছিল না যাওয়ার। বিকেলবেলা হঠাৎ করে বাবা বলল যে একটা রিসেপশানে ইনভাইট আছে, তাও আবার প্রধাননগরে। আমি তো মানে বিধাননগরে, সরি বিধাননগরে। তো আমি তো ভাবতেই পারিনি এতটা দূর আমরা যাবো মানে স্কুটি নিয়ে। তো তো সাতটার সময় ফট করে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়লাম। এদিকে সৃজা আমাদের কোল্ড ড্রিঙ্কস আর স্ন্যাক্স নিয়ে বসে পড়েছে। এদিকে ওর বাবাকে আমি হচ্ছে ফুচকা এনে দিলাম, আমাকে বলছে খাবা নাকি, তো আমি বলছি না আমি খাবো না ফুচকা। তো আমি এখানে জিলিপি নিলাম, আমার জিলিপি খুব ভালো লাগে খেতে, আর খুব পাতলা পাতলা জিলিপি হলে আমার খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে জিলিপি খাচ্ছিলাম। আর এদিকে মানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল রিসেপশানটাতে। প্রথমে বাড়ি থেকে ভাবছিলাম যে ওখানে গিয়ে কেমন লাগবে, যেহেতু সেরকমভাবে কাউকে চিনি না, আমাদের মানে খুব ক্লোজ তেমন কেউ না, তবুও মানে ক্লোজ না হয়েও যে এতটা ভালো সম্পর্ক মানে ওদের সাথে, মানে ভাবিনি যে ওখানে গিয়ে এতটা ভালো লাগবে, যেহেতু কাউকে চিনি না সেরকমভাবে। আর এই মেয়েগুলো এসছে হচ্ছে গ্যাংটক থেকে। ওরা হচ্ছে মানে যাদের রিসেপশান হচ্ছিলো ওদের মানে ব্যবসা বাণিজ্য সব হচ্ছে, ছেলেটা যদিও ইঞ্জিনিয়ার, মানে ও হচ্ছে চাকরি করে গ্যাংটকে, আর ওর যে বাবা মা আছে সোনাপুরে ওদের বাড়িও আছে। আর আমরা যখন পৌঁছেছি তখনও হচ্ছে ব্রাইড এসে পৌঁছয়নি, ব্রাইড গেছে শিলিগুড়িতে রেডি হতে। তো এখন এই যে ব্রাইড পৌঁছলো, তো আমি এখানকার অ্যারেঞ্জমেন্ট দেখে আমার এত ভালো লেগেছে, মানে বেশ মানে এরকম রিসেপশান পার্টি আমি এর আগে কোনোদিন অ্যাটেন্ড করিনি, ফার্স্ট টাইম মানে আমি এরকম দেখছি, মানে এত সুন্দর মানে অ্যারেঞ্জমেন্ট ছিল, খুবই ভালো লাগছিল আমার দেখতে। তো তার জন্য আমি ভিডিওটা করে নিয়েছিলাম। এখানে দেখো ওদেরকে welcome করার জন্য কৃষ্ণ রাধা সেজেছিল, বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো তার জন্য আমি ভিডিওটা করে নিলাম। ওখানটায় ওদেরকে একদম মানে যখন আর কি গাড়ি থেকে ওরা নামলো, ওখান থেকে ওদেরকে welcome করে একদম স্টেজ পর্যন্ত নিয়ে যাবে এই রাধা কৃষ্ণ আর কি। তো আমি এর আগে অনেক রিসেপশানে অ্যাটেন্ড করেছি, অনেক বড় বড় রিসেপশানও অ্যাটেন্ড করেছি, ছোটো রিসেপশানও অ্যাটেন্ড করেছি, কিন্তু এইরকম অ্যারেঞ্জমেন্ট মানে এইরকম মানে সুন্দর ডেকোরেশন আমি এর আগে কখনো দেখিনি সত্যি কথা বলতে। তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ে মানে রিসেপশানটা ছিল হচ্ছে ফার্স্ট মে। তো আমি তোমাদের সাথে এটা অনেক দিন থেকেই ভাবছিলাম শেয়ার করবো শেয়ার করবো, তো শেয়ার করা হয়ে উঠছিল না। অনেক মাঝখানে সমস্যা ছিল, প্লাস আমার শরীরটাও সেরকম খুব একটা ভালো ছিল না, যার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে শেয়ার করি। তো আমার তো খুবই ভালো লাগলো ওদের মানে এত সুন্দর মানে অ্যারেঞ্জমেন্ট দেখে, খুবই ভালো লাগছিলো। রাধাকৃষ্ণটাকেও মানে বেশ মানিয়েছিল, ওরা খুব সুন্দর নাচ করছিলো। তো তারপরে হচ্ছে এদিকে সৃজার পাপাকে বলছিলাম যে একটু আসো না, ও হচ্ছে একটা জায়গায় বসেছিল, বলছিল যা ওর মানে ভিড় ভাট্টা পছন্দ না, মানে গরমের মধ্যে ভালো লাগছে না। কিন্তু ওখানে গরম তেমন একটা লাগছিল না, যেহেতু ফাঁকা জায়গা। আর মিরামা রিসোর্টে তো তোমরা হয়তো অনেকে গিয়েছো বা অনেকে যাওনি, অনেক বড় মানে অনেক বড় একটা রিসোর্ট। আমি এর আগেও বিয়ের আগেও গিয়েছিলাম ওই রিসোর্টে। আমার হচ্ছে মানে ঘোষপুকুরে একটা ফ্রেন্ডসের বিয়ে হয়েছে, তো ওই ফ্রেন্ডের বাড়িতেই গিয়েছিলাম ঘুরতে। তো ওখান থেকে ওর হাজব্যান্ড আর হচ্ছে ওর মানে ও মানে আমরা সবাই মিলে ওই রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। আর ওখানে যেহেতু ওর শ্বশুরের হচ্ছে চা পাতার বিজনেস, তো চা পাতার বাগানে মানে বাগানের ভেতরে ওদের ফ্ল্যাট আছে, তো ওখান থেকেই আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিলো, মানে চা পাতার ফ্যাক্টরি প্লাস হচ্ছে এই মিরামা রিসোর্টে। তখন আমরা ওখানে গিয়েছিলাম, তো অনেক বছর আগের কথা। তো তারপরে আবার এই সেকেন্ড টাইম আমি রিসেপশন অ্যাটেন্ড করার জন্য গেলাম। মানে আমরা সত্যিই ভাবতেই পারিনি যে আমরা যাবো, মানে আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে একদম বিকেলবেলা বলছে মানে শ্রেয়ার বাবা যে কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি নাকি যাচ্ছে, তো ওকে বলেছে যাবি নাকি, তো বলেছে যে দেখি আগে কী করবো। তো এতটা দূরের রাস্তা মানে স্কুটি নিয়ে যাওয়ার সাহসও হচ্ছিল না। আবার ও বাবা মানে গরমের জন্য ও স্কুটিতেও মানে এমনি প্রাইভেট গাড়িতেও যেতে চাইছিল না, মানে রাস্তার গাড়িতেও যেতে চাচ্ছিল না, যার জন্য ও বললো যে না স্কুটি নিয়েই যাবো, যেহেতু পরের দিন আবার অফিস আছে, ওকে টাইম মতো এসে পৌঁছোতে হবে। আর অন্য গাড়িতে গেলে আবার হচ্ছে দেরি হতে পারে, তো তার জন্য হচ্ছে আমরা নিজেদের গাড়ি নিয়েই গিয়েছিলাম। তো সাতটার সময় হঠাৎ করে বলছে যে যেতে হলে কিন্তু তাড়াতাড়ি রেডি হতে হবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে চলে গেলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই দেখো, তাহলেই তোমাদের ভালো লাগবে। বেশ সুন্দর মানে নাচানাচি করছিল ওরা, মানে খুব ভালো লেগেছে পারফরমেন্সগুলো আমার।
যাওয়ার আগে ভাবছিলাম বারবার করে যে যাবো, সেইরকমভাবে ওদেরকে চিনি না, আর কোনোদিনও যাইনি।
ফার্স্ট টাইম ওদের বাড়িতে গেলাম এই রিসেপশন অ্যাটেন্ড করার জন্য। তারপরে ওখান থেকে ওদের বাড়িতেও গিয়েছি। রাত্রিটা আমাদেরকে থাকতে হবে, যেহেতু অনেকটা দূরের রাস্তা। তো আমাদেরকে মানে রাস্তায় আবার একজন ওর বাবার মানে শ্রীজার বাবার একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, ও আমাদেরকে জিজ্ঞেস করেছিল তো ওরা কি আজকে ব্যাক করবি? তো ওর বাবা বললো যে দেখি আগে ওখানকার অ্যারেঞ্জমেন্ট কেমন, তারপরে ডিসাইড করবো। তো তারপরে হচ্ছে মাও বারবার করে বলে দিয়েছিলো যেহেতু অনেকটা দূরের রাস্তা, আর বিধাননগর মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি দেড় ঘন্টা মতো লাগে ওখান থেকে আবার রাত্রিবেলা ব্যাক করা, যেহেতু দশটা ওখানে বেজে গেছিলো। পাপা আসতে চাইছিলো, আমি আসলাম না, বারবার করে বললাম যে না রাত্রিটা আর যাবো না, যেহেতু মানে অনেকটা দূরের রাস্তা, তারপরে যেহেতু মা বারবার করে না করে দিয়েছে, আর বড়দের কথা তো অমান্য করাটাও ঠিক না, তো তার জন্য ভাবলাম যে না, রাস্তাঘাটের ব্যাপার, আর রাত্রিবেলা করে বাচ্চাটাকে নিয়ে এত দূরের রাস্তা আর যাবো না, তো তার জন্য আমরা রাত্রিটা ব্যাক করিনি, তো ওখানেই থেকে গেছিলাম। আর ওখানে ওদের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। মানে ভাবতে পারিনি যে মানে বাড়ি থেকে যেরকম চিন্তা করছিলাম যে কাউকে সেরকমভাবে চিনি না, ওখানে আবার রাত্রে থাকবো, মানে কেমন লাগবে, ভালো লাগবে না, তো সত্যি আমাদের কোনো অসুবিধা হয়নি সত্যি। মানে যে সে মানে এতটা ক্লোজ না হয়েও যে ওরা আমাদের জন্য এতটা করেছে, মানে এতটা আদর আপ্যায়ন করা যায়, মানে সত্যি ওদেরকে না দেখলে বা না গেলে বুঝতেই পারতাম না। খুবই ভালো ওরা, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে ওদের মানে ওরা আর কি কেমন রিলেটিভ হবে, মানে খুব খুব ক্লোজ না, আবার মানে কেমন একটা মামা হবে, যাই হোক। তো আমার কাকা শ্বশুরের সাথে খুব ভালো সম্পর্ক, কাকা শ্বশুর চেনে, আমি তো খুব একটা চিনি না, তো ফার্স্ট টাইমে গিয়েছিলাম, তো ভালোই লাগলো ওখানে গিয়ে। ওরা আমাদেরকে খুবই আদর আপ্যায়ন করেছে। ওখান থেকে রিসেপশান শেষ করে তারপরে আমরা ওদের বাড়িতে চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এরা দুজনই হলো আজকে রিসেপশন ব্রাইড অ্যান্ড মানে বর, দুজনকে খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছিলো দেখতে। তারপরে ওরা তোমাদেরকে তো আগেই বললাম যেহেতু ওরা গ্যাংটকে থাকতো, তো ওদেরকে গ্যাংটক থেকে সম্মান জানানো হলো, মানে গ্যাংটক থেকে অনেক লোক এসছে। তারপরে এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে আমরা গেলাম একটুখানি খেতে, তো খাওয়া দাওয়া করে নিলাম। খেয়ে দিয়ে ভাবলাম একটু বাইরে যাই, তো বাইরে চলে গেলাম। ওর পাপা মানে ছটফট করছিলো যে কতক্ষণে বাড়িতে যাবো, বারবার করে বলছিলো যে চলো টাইম আছে বাড়ি চলে যাই। আমি বলছিলাম যে না যাবো না, যেহেতু মা বারবার করে না করে দিয়েছিলো, আর ও যেহেতু রাস্তায় ওর বন্ধুটাও না করলো, ও অতজনের না শুনেও তারপরে আবার যাবো বাচ্চাটাকে নিয়ে, তো আমি যেতে রাজি হলাম না। ওর বাবা একটু প্রথমে রাগই হয়ে গেল যে রাত্রি হয়ে যাবে, পরের দিন সকালে যেহেতু ওর আবার অফিস আছে, রাত্রিটা মানে রাত্রি জাগলে পরের দিন ওর অফিস করতে খুব অসুবিধা হয়, তো তার জন্য হচ্ছে ও মানে বারবার করে বাড়িতে আসতে চাইছিলো। তো তারপরে হচ্ছে যাই হোক রাজি হলো থাকার জন্য। কাকা শ্বশুরও বললো যে না রাত্রিটা থেকে যাই, আমাদের সাথেই থেকে যা। তারপরে সৃজা আমাকে এখানে একটুখানি ভিডিও করে দিল। তারপরে চলে গেলাম একটু বাইরে।
পেছনে যাও, পেছনে যাও, পেছনে পিছিয়ে যাও,
এখানটায় দেখো কত সুন্দর জায়গাটা। দিনের বেলা মানে যদি তোমরা কেউ আসো তাহলে বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর।
জোরে জোরে বলো, জোরে বলো।
রাত্রিবেলাও ভালো লাগছিলো, দিনের বেলা যেহেতু আমরা এর আগে যখন গিয়েছিলাম তখন দিনের বেলায় গিয়েছিলাম জায়গাটাতে, খুবই সুন্দর। আর সৃজার তো খুবই ভালো লেগেছে, ও মানে ভেতরে থাকতে চাইছিল না, বারবার করে বাইরে মানে বাইরে যেতে চাইছে।
তোমরা যারা যারা আসতে চাও তারা আসতে পারো এখানে ঘুরতে, বিধাননগরে মিরাম্মা রিসোর্ট।
হ্যাঁ
বিধাননগরে এটা মিরাম্মা রিসোর্ট।
হ্যাঁ, বিধাননগরে এটা কিন্তু।
পিছিয়ে যা, মুখের সামনে চলে আসে বারবার করে।
এদিকে দিকে
<laughs>
তো সৃজার তো এখানে খুবই ভালো লেগেছে, বারবার করে ও শুধু ওখানে গিয়ে ওপরটাতে উঠছে। মানে এখানটায় পাথর দিয়ে সুন্দর করে সিঁড়ি মতো করা, মানে ওপরে ওঠা যায়। অনেকে এখানে মানে ফটো তুলছিল, তো সৃজাও ফটো তুলবে বলছিল, তো ওই জন্য ওখানে ওকে নিয়ে গেলাম। আর এখানে দেখো ফুল বাগানটা কত সুন্দর লাগছে রাত্রিবেলায়, এত সুন্দর মাধবীলতা ফুটেছে। এই ফুলটার নাম হয়তো মাধবীলতা, আমি তো তাই জানি, তোমরা কে কী নামে জানো অবশ্যই জানিও কমেন্টে। তো আমার তো খুব ভালো লাগছিলো। আর এত সুন্দর সেন্ট, মানে রাত্রিবেলা একদম ওখানটা একদম খুব সুন্দর সেন্ট।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি করব, ওরা তো যেতে দেরি হবে, আর আমরা কোথায় শুবো জানি না। এই দেখো কাকু কোথায় উঠেছে, আর ওইদিকে দেখো কাকিমণি কাকুর ফটো তুলছে, আর এদিকে সৃজার বাবা আর সৃজা ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্য যে কখন যাবো আমরা। আজকে আর বাড়িতে ব্যাক করলাম না, রাত হয়ে গেছে, মানে মেন রোড দিয়ে যাবো অনেকটা দূর, যার জন্য গেলাম না। তো কালকে সকালে যাবো। এখন বিয়ে বাড়িতে এরা মানে রিসেপশন শেষ হবে, মানে সব কিছু প্রোগ্রাম শেষ হবে, খাওয়া দাওয়া শেষ হবে, এখন কখন যাবে জানি না, কোথায় শোবো। তো ওদের হোক, তারপরে আমরা ওদের বাড়িতে যাবো। এখন দেখি কোথায় নিয়ে যায়, কোথায় শুবো। তো এখানে দেখো সবাই এখানে ফটোশুট করতে ব্যস্ত, এদিকে কাকিমুনি দেখো ওপরে উঠছে, আর এদিকে হচ্ছে সৃজা, এই যে কাকু পেছনে, আর ওই যে সৃজার পাপা ওখানে হাঁটাহাঁটি করছে। জায়গাটা বেশ সুন্দর, দিনের বেলা আসলে খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছি এখানটা কত সুন্দর, একদম চারদিকে লাইট দিয়ে এসে করা, আর এই জায়গাটা বেশ সুন্দর ডেকোরেশন করা। আমি বিয়ের আগেও এসেছিলাম এই জায়গাটাতে, বেশ সুন্দর জায়গাটা। এখানে আমার ফটো আছে বিয়ের আগে। তো দেখি এখন কোথায় নিয়ে যায় এরা। এখন এই রিসর্টেই আমাদের থাকার ব্যবস্থা, রাত্রিবেলা শোয়ার ব্যবস্থা নাকি এদের বাড়িতে। এদের বাড়িটা আবার রিসর্ট থেকে একটু দূরে, তো কখন নিয়ে যাবে আমি জানি না। যাই হোক দেখি ওয়েট করি এদের মানে প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত। দেখতে থাকো ব্লগটা।
সৃজাকে দেখো ভেতরে এত সুন্দর স্টেজ করেছে, সবাই এত সুন্দর নাচানাচি করছিলো, মানে গ্যাংটক থেকে যে বাচ্চাগুলো এসেছিলো নেপালি, ওরা এত সুন্দর নাচানাচি করছিলো, ওদের সাথে নাচতে বলছে ও কিছুতে ওদের সাথে গিয়ে নাচবে না, মানে ওর নাকি লজ্জা লাগছিলো। আর এখানে দেখো বাইরে এসে এত নাচানাচি করছে, এত এনজয় করছে, ওর নাকি এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, ও যেতেই চাইছে না। মানে রাত্রিবেলায় ওর এত ভালো লাগছে, দিনের বেলা গেলে তো আসতেই চাইতো না, তখনও মানে কিছুতেই ও আসবে না, ওখান থেকে যাবে না, বারবার করে ও ওখানেই থাকবে। আর আমার লাগছে গরম, বারবার করে বলছে চল ভেতরে চল ভেতরে চল, না ও ভেতরে যাবে না, ও এখানেই থাকবে। আর এদিকে সৃজার পাপা তো ওইদিকে মানে বারবার করে টেনশনেই মানে ইসে হয়ে যাচ্ছে যে আমরা কোথায় থাকবো রাত্রিবেলা, কোথায় শোবো।
কালকে আমার অফিস আছে, অসুবিধা হয়ে যাবে, মানে কাকু আর কাকিমুনিদের সাথে ওটাই গল্প করছিল। তো যাই হোক, এখানে সৃজা নাচানাচি তো শেষই হচ্ছে না, ও এনজয় করতেই ব্যস্ত, মানে ওর খুবই ভালো লেগেছে রিসেপশন পার্টিটাতে গিয়ে। বলছে মা আমার না এখানে খুব ভালো লাগছে, খুব নাচতে ইচ্ছে করছে। আর ভেতরে যেহেতু আমার নাচ গান হচ্ছিলো, ওটারই গানের আওয়াজ এখানে আসছে, তো ওই গানে ও বাইরে একা একা নেচে যাচ্ছে। মানে মেয়েটা বাড়িতেই যত মানে চুলবুলি, কিন্তু বাইরে গেলে কোথাও মানে এত লজ্জা পায়, এত লজ্জা পায়, মানে কি বলবো। তখন মানে কারোর সামনে ও নাচানাচি করবে না, ও লজ্জা পায়, অথচ নাচ শিখতে চায়। তাহলে বলো তো বন্ধুরা, যে ও যদি মানে কারোর সামনে নাচতে এতই লজ্জা পায়, তাহলে ও কী করে মানে নাচ শিখবে, কী করে স্টেজে পারফরমেন্স করবে? মানে এটা এটাই ওকে আমি বোঝাতে পারি না। তো এখন ভেতরে আসার পরে যখন স্টেজ ফাঁকা হয়ে গেছে, সবার যখন নাচানাচি কমপ্লিট হয়ে গেছে, তখন ও ভেতরে এসে বলছে মা আমি এখন একটু নাচ করব। তো তার জন্য আমি হচ্ছে ওখানে ভাইটাকে গিয়ে বললাম যে ভাই ও হচ্ছে গোলাপি সারারা এই গানটাতে নাচ করবে। তো আমি ওখানে বলে আসলাম যে এই গানটা একটু দাও তো, ও হচ্ছে নাচ করবে। তো তারপরে ওখানে বলে আসার পরে ওরা এই মানে গানটা চালিয়ে দিল, তারপরে ও নাচানাচি করলো একটু।
কাছে আসো, এদিকে আসো। তুমি ওরটা কেন দেখছো? তুমি তোমার মতো নাচো।
আমরা খাওয়া দাওয়া করেই বাইরে গেছিলাম, বাইরে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে আবার ভেতরটাতে আসলাম, সৃজা নাচবে বলে এখানে ও নাচানাচি করছিলো। আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ সৃজা বাবা না এটা পছন্দ করে না, মানে যে খাওয়ার সময় ভিডিও করা, তারপরে হচ্ছে মানে খাবারের ভিডিও করা, মানে এগুলো পছন্দ করে না, যার জন্য ও তখন ফোনটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল, ওর পকেটে রেখে দিয়েছিলো। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু বুফে করেছিল, আর ওখানে বুফের ওখানে প্রচণ্ড ভিড় ছিল, প্লেট নিয়ে খাবার নেওয়া আমার এটা অতটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, খাবার নিয়ে আমরা একটা টেবিল পেয়েছিলাম ভাগ্যিস, তারপরে ওখানে গিয়ে বসে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে সে একটু নাচানাচি করে নিল। তো এই ছিল আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো মানে ব্লগে। আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।